Dear students, welcome to my YouTube channel SWARUP AMAL. আমি আজকে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে, ক্লাস টুয়েলভের ইংলিশ। সামনেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তো সেই পরীক্ষায় আমাদের নাটক থাকে, নাটক আছে, নাটকের নাম the proposal, Anton চেকভের লেখা আর কি। তো নাটকের যে ইম্পর্টেন্ট কোশ্চেন, যেটা বড় কোশ্চেন আছে, সেটা হচ্ছে নাটকের তিনটে চরিত্র আছে, আমরা সকলেই জানি। একটা হচ্ছে চুবুকভ, যার একমাত্র মেয়ে নাতালিয়া, এবং এই নাতালিয়াকে বিয়ের প্রস্তাব নিয়ে যে আসবে সেই lomov। এই তিনটে ক্যারেক্টার প্রত্যেকবারই ঘুরিয়ে ফিরিয়ে আসে। তো গত বছর নাতালিয়া যেহেতু চলে এসছে, এই বছর চুবুকভের ক্যারেক্টার এবং Chubukov as a sensible father একটা কোশ্চেন বেশ কয়েকবার এসেছে, এটা ইম্পর্টেন্ট। আর লোমভের ক্যারেক্টারটা ইম্পর্টেন্ট। তো লোমভের ক্যারেক্টারের মধ্যে একটা কোশ্চেন আমি বলছি আর কি, যেটা দু হাজার ষোলো এবং দু হাজার কুড়িতে এসেছিলো। ওই কোশ্চেনটা এবছরের জন্য খুবই ইম্পর্টেন্ট। লোমভের ক্যারেক্টারও তুমি পড়তে পারো। আর এই কুড়িতে এবং দু হাজার ষোলোতে বাইশে যে কোশ্চেনটা এসেছিলো আর কি, সেই কোশ্চেনটা আমি আজকে আলোচনা করছি আর কি, একটাই কোশ্চেন আর কি। আর তার সঙ্গে কিছু পার্ট কোশ্চেন আর কি, যেমন ব্রিং হিম ব্যাক, সেটাও আমি আর একটা ভিডিও আলোচনা করবো সেই পার্ট কোশ্চেন নিয়ে। আজকে এই লোমভের কোশ্চেনটা আলোচনা করছি। সেই ব্রিং হিম ব্যাক, জমি, কুকুর, যেটা নিয়ে ঝামেলা হয়েছিল, সেসব কোশ্চেনও আসতে পারে। তো আজকে যে কোশ্চেন বলবো সেটা হচ্ছে lomov, এটা ষোলোতে এসেছিলো যে why did Lomov think about taking a decision about getting married, মানে lomov বিয়ের ডিসিশনটা কেন নিয়েছিল। সেকেন্ড কোশ্চেন, এটা দু হাজার বাইশে হয়েছিল, একই কোশ্চেন আর কি, কুড়িতে এসেছিলো একই কোশ্চেন, যে it was it was impossible for me not to marry আর কেন lomov বিয়ে করতে চেয়েছিল, এই কোশ্চেনটা বুঝবে ভালো করে, lomov কেন বিয়ে করতে চেয়েছিল, প্রথম কোশ্চেন, তিন নম্বর থাকবে। সেকেন্ড কোশ্চেন হচ্ছে এই যে lomov বিয়ে করতে চাইলো, এই জন্য lomov কাকে পছন্দ করলো, কাকে পছন্দ করেছিল বিয়ের জন্য আর কি, এবং যাকে পছন্দ করলো তাকে কেন পছন্দ করলো। Three plus one plus two, ঠিক আছে, এইটা পার্ট কোশ্চেন, নর্মালি ক্যারেক্টার থেকে একটু আলাদা হয়তো হবে আর কি। এবার তুমি এখানে কী লিখবে, lomov কেন বিয়ের ডিসিশন নিয়েছিল, সেখানে লোমভের এই যে বইয়ে যে টেক্সট বই যেটা তিয়াত্তর পেজে খুব সুন্দর করে, নোট বই না পড়লেও তোমার হবে, যদি এই বইয়ে যে lomov নিজে যখন চুবুকভ চলে গেছিলো, যখন সলিলোকিউ করছিল, নিজে যখন কথা বলছিল, তখন ওকে নিজেই বলেছে আমি কেন বিয়ের জন্য ডিসিশন নিলাম, তিনটে কারণ। তিন নম্বর আছে, ভালো করে শোনো মন দিয়ে। প্রথম কারণ lomov বলবে যে লোমভের বয়স হচ্ছে থার্টি ফাইভ, lomov বলছে যে I am thirty five years old, এবং এটা ক্রিটিক্যাল এজ বিয়ের জন্য আর কি, রাশিয়ান নাটক আর কি, থার্টি ফাইভের এজে পরে বিয়ে করলে হয়তো lomov ভাবছে আমি আর বিয়ের জন্য হয়তো সুইটেবল একটা পাত্র হব না, সেজন্য বলবে যে I am already thirty five, a critical age, প্রথম পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে Lomov wanted to lead a quiet এবং রেগুলার লাইফ।
সে ব্যাচেলার লাইফ লিড করে ফেলেছে, এবার কি চাই? এবার চাই he wanted to lead a batch a quiet and regular life, quiet and regular life. R third point, Lomov suffered from palpitations. সে যখন শয় তার এই প্যালপিটেশনের জন্য প্রায় কুড়ি থেকে কুড়ি বার তাকে উঠতে হয় বিছানা থেকে আর কি, তার একটা প্রবলেম, শারীরিক প্রবলেম। এই তিনটে কারণের জন্য লোমভ ডিসিশন নিয়েছিল যে আমাকে বিয়ে করতে হবে। এবং এই রাশিয়ান সোসাইটিতে এই বিয়ে মানে ওরা সবসময় চেষ্টা করতো যাতে বিয়ের লাভবান হয় আর কি, মানে যেখানে ওর কোনো গেন হবে এরকম একটা ব্যাপার আর কি, একটা সামাজিক প্রতিপত্তি এবং যাতে বিয়েটা ওদের কাছে লাভবান হয় আর কি, এটা। তো এখানে তুমি তিনটা কারণ লিখবে যে লোমভ ল্যান্ডওনার ছিল, চুবুকভ নিজেও ল্যান্ডওনার এবং তার একমাত্র মেয়েকেও বিয়ের জন্য চুজ করেছিল কারণ তার বয়স ছিল পঁয়ত্রিশ, critical age, wanted to lead a quiet এবং রেগুলার লাইফ, এবং Lomov সাফার্ড ফ্রম প্যালপিটেশনস। এইটা। এইবার কাকে চুজ করলো? এক নম্বর Lomov চুজ, যেরকম টেন্সে থাকে সেরকম টেন্সে লিখবে, Natalia for marriage, Chubukov's only daughter who is a landowner. এইবার যদি প্রশ্ন আসে নাতালিয়াকেই বা কেন বিয়ের জন্য চুজ করলো, তো Lomov নিজেই বলেছে যে নাতালিয়া is a, দুই নম্বর থাকবে, Natalia is an excellent housekeeper. এরা কিন্তু ল্যান্ড ওনার প্রত্যেকে আর কি, জমিদার, জমি জায়গা অনেক আছে এদের। তো সেই জমিদারের জমি জমির সঙ্গে সামঞ্জস্য রেখে ওকে বলেছিল যে Natalia is an excellent housekeeper, excellent. Second হচ্ছে not bad looking. এই জায়গায় হয়তো কিছুটা স্যাক্রিফাইস Lomov করেছে, লুকিংটা হয়তো অতটা এক্সিলেন্ট বা গুড নয়, not bad looking, মোটামুটি চলে যাবে আর কি। থার্ড পয়েন্ট যেটা হচ্ছে যে এডুকেটেড, ওয়েল এডুকেটেড। এই তিনটে পয়েন্ট নাতালিয়ার ফরে গেছে আর কি। আর একটা তুমি বলতে পারো যে চুবুকভের যে ল্যান্ডওনার ছিল তার অনলি ডটার হচ্ছে নাতালিয়া। যে আমি বললাম যে বিয়েটা ওদের কাছে একটা মানে বিয়ের মাধ্যমে ওরা চাইতো যে একটা ইকোনমিক স্টেবিলিটি চাইতো এবং সোশ্যাল স্ট্যাটাস চাইতো। প্রত্যেকটা ক্যারেক্টার রাশিয়ান সোসাইটিতে অনেক ক্যারেক্টার চাইতো যে বিয়ের মাধ্যমে তারা চাইতো একটা সোশ্যাল স্ট্যাটাস এবং ইকোনমিক স্টেবিলিটি, দুটোই কিন্তু নাতালিয়া নাতালিয়াকে বিয়ে করলে পাচ্ছিল। ইকোনমিক স্টেবিলিটি হচ্ছিল, অত জমি জায়গা ছিল, এবং সোশ্যাল স্ট্যাটাস তো অবশ্যই। এরকম করে তুমি লিখবে three plus one plus two. আমি আরেকবার সাম আপ করে শেষ করছি, শুনে নাও মন দিয়ে। Lomov decided to marry Natalia because he said he was already thirty-five, critical age, he wanted to lead a quiet and regular life, and third, he suffered from palpitations. And for this marriage, he chose Natalia, the only daughter of Chubukov. He chose Natalia বা chooses Natalia, যেটা যেরকম টেন্সে তুমি লিখবে আর কি, because Natalia is an excellent housekeeper, not bad looking and well educated, and he is the only daughter. Is বা ওয়াজ এরকম টেন্স, যে টেন্স প্রশ্ন থাকবে তুমি সেই টেন্সটা ফলো করবে আর কি। He is বা was the only daughter of Chubukov, landowner, and Lomov wants to lead a economic stability and gain social status.
এইরকম করে লিখবে। এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, তো এটা আমি ছোটো করে বলা হলো। এটা নোটটা যদি থাকে মুখস্থ করবে, বইটা রেখে পড়লেও কোনো সমস্যা নেই। তো এরকম ভিডিও নাটকের আমি আর একটা ভিডিও বানাবো পার্ট কোশ্চেনের জন্য। তো এরকম ভিডিও তোমরা যদি পেতে চাও আর যদি ভালো লাগে চ্যানেলটা আমার, যদি মনে হয় যে ঠিক আছে কিছুটা আমি ওদেরকে উপকার করলাম, তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। Thank you very much, thank you.